চাকলার যুবকরা দূরের থেকেই নজর দিয়ে দোকানের পাশ দিয়ে বলে, ও রহিম চাচার মিয়া না, ওরে বাবা, তা তো এক 36 ইঞ্চি হবেই। কথা বলছে না কেন? ও ছাতা যদি পিছনের থেকে 36 না 38 বোঝা যায় তো বোরকা পরে লাভ আছে? এই কথা বলছে না কেন? বোরকাগুলো এত এমব্রয়ডারি করা, এত কারুকার্য করা, এত ফুল তোলা, এত পুঁথি লাগানো, যুবকের চোখটাকে প্রোটেক্ট করা তো দূরের কথা, আয়নার জিল লাগে যুবক আরো খেয়াল করে বলে কি গেল রে। কথা বলছে না কেন? ও যদি অন্য মনস্কও থাকে, ওই সূর্যের আলো আর ওইটার সঙ্গে জিল লেগে ঝাঁকি লাগে চোখে ঘুরে কই কি গেল রে। আমার ভাইয়েরা, বোন আছে যাদের বাসায়, মা আছে যাদের বিষয় বাসায়, আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। সন্তান হিসাবে আপনার মাকেও আপনি নসিহত করার অধিকার রাখেন। কারণ মহিলারা যখন জাহান্নামে যাবে, আমার যতটুকু পড়াশোনা সঙ্গে আরও চারজনকে নিয়ে যাবে। বিয়ের আগে দুইজন, বিয়ের পরে দুইজন। বিয়ের আগে পিতা থাকলে বড় ভাই, বিয়ের পরে দুইজন, একজন স্বামী থাকলে বড় সন্তান। কারণ সন্তানও ওই পরিবারের একজন অভিভাবক। আমি আমার ফ্যামিলিতে আমি হচ্ছে বড় সন্তান আমার পিতামাতার। আমার মাও যদি কোনো অন্যায় করে, আমার আব্বাও যদি কোনো অন্যায় করে, আমার দায়িত্ব আছে তাদেরকে নসিহত করার, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই কারণে বোন যাদের আছে, মা যাদের আছে, যদি তাদের ভিতরে এই ভুল ত্রুটিগুলো পান, অবশ্যই শুধরিয়ে দেওয়া লাগবে। মা তুমি যেমন ভাবে চলো, বোন তুমি যেমন ভাবে চলো, এটা চলা তোমার উচিত না, ইসলাম সাপোর্ট করে না। এমন বোরকা আপনি কেন কিনে দিবেন যেই বোরকাগুলো টাইট ফিটিং, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ উঁচু নিচু স্থানগুলো বোঝা যায়। কাশীনাথপুর কলেজে যখন যায় তখন দূর থেকেই চাকলার যুবকরা দূরের থেকেই নজর দিয়ে দোকানের পাশ দিয়ে বলে, ও রহিম চাচার মিয়া না, ওরে বাবা, তা তো এক 36 ইঞ্চি হবেই। কথা বলছে না কেন? ও ছাতা যদি পিছনের থেকে 36 না 38 বোঝা যায় তো বোরকা পরে লাভ আছে? এই কথা বলছে না কেন? আবার ইদানিং হয়েছে শুধু টাইট ফিটিং না, টাইট করে পিছনে আবার বেল্ট আছে এরকম করে বাঁধে, দেখেছেন নাকি? আমি আমার এলাকায় একদিন বসে আছি, এক দোকানদার পোশাক বিক্রি করতেছে, হঠাৎ করে এক বাচ্চার মা এসেছে, এসে বলতেছে, আচ্ছা আপনার দোকানে কি তাক বোরকা আছে? তাক বোরকা নেবে, এই বয়সে তাক বোরকা, কত শখ। তা আমি অনেক সময় দেখার পরে কিছু এক পর্যায়ে না বলে বললাম, আমি বললাম যে আপু আপনার যে বয়স তাতে আপনার এই হাবিজাবি বোরকা আপনার জন্য না ব্যবহার করাটাই আমার মনে হয় ভালো। বলে ভাইয়া আসলে দেখেন না, আমার নাকি খুব শখ। খুবই শখ ওর, তুই কেন? এখন দোকানদার যে জিনিস, দোকানদার যারা হয় বিশেষ করে কাপড়ের দোকানদার, ওরা কিন্তু গরুর বাজারের দালাল, আর এদের ভিতরে কোনো পার্থক্য নেই। কথা বলছেন কেন? ও 4 নম্বরটা আপনার 1 নম্বর বানাই দেবে, 2 নম্বর না, 18 নম্বরটা 1 নম্বর বানাই দেবে। এখনো দোকানে মাল আছে ওই এক পিস, তাকবর কাছে এক পিস, মহিলাটা একটু খাটো, গায়ে ধরে বলতেছে ভাই এমন তো হচ্ছে যে আমার জন্য একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে, গায়ে তো হয় না। এখন দোকানদারের তো বেচতে হবে নাকি? দোকানদার বলছে কে বলেছে একদম পারফেক্ট সাইজ, আমার সামনে নিজে হাতে গায়ে ধরে বলছে এই দেখুন তো পারফেক্ট সাইজ, সব ঠিক আছে। দোকানদার গায়ে ধরে মাপ দিচ্ছে, জায়েজ আছে? কথা বলছেন এখন? আপনি কিনে দিচ্ছেন, আপনি টাকা দিচ্ছেন, আর আপনার বউ যায় আর একজনের হাত দিয়ে মাপ নিচ্ছে, আর আপনি এদিকে মসজিদের বারান্দায় বসে জিকির করতেছেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। শয়তান কয় আল্লাহ কিডা, তুমি আমার শয়তান বানাইছো, তুমি এই লোকটা চোখে দেখোনি? ও বউ পাঠাই দিয়ে বোরকা কিনতে পাঠাই দিয়ে ও মসজিদের কোনায় বসে ইল্লাল্লাহ জিকির করতেছে, তুমি আমার শয়তান বানাইছো, তুমি এর চোখে দেখোনি? কথা বলছেন আছে না নেই? আহারে, কত 2 নম্বর যে দেশে আছে, ছেলের জমি সব রেস্টি করে দিয়েছে, মেয়েদেরকে সব ফাঁকি দিয়েছে। এরকম আল্লাহর ওলি এলাকায় অবশ্যই নেই। 3টা মেয়ে একটা ছেলে, 3টা মেয়ে 2টা মেয়ে 2টা ছেলে, মেয়েদেরকে ফাঁকি দিয়া ছেলের নামে জমি রেস্টি করতে যায়া রেস্টি করে দিয়া উনি একেবারে টাকাওয়ালা মানুষ চলে গেছে হজ করতে। এরকম 2 নম্বর হাজি আছে না নেই? জামরায় আঁকা হয়ে যখন যায় শয়তানের উদ্দেশ্যে পাথর মারে, শয়তান তাকে দূরে দাঁড়া মনে মনে কয় আল্লাহ এ কি, এ তো আপন রক্তের সাথে বেইমানি, তো আমার চেয়ে বড় শয়তান। কথা বলছে না কেন? আল্লাহ বলছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসাইন। আমি আল্লাহ নির্দেশ দিলাম 2 মেয়েরে যা দিবি একজন ছেলেরে তাই দিবি। এই বিধানটা কার? অথচ মেয়েরে ফাঁকি দিয়া ছেলের নামে রেস্টি করে উনি একেবারে হক মাইরে দিয়ে চলে গেছে মক্কা মদিনায়, শয়তানের পাথর মারতেছে, নিজে আস্ত জলজন্ত শয়তান হয়ে বসে আছে। কথা বলছে না কেন? আল্লাহ তাআলা এদেরকে বোঝার তৌফিক দিক, পড়ে না আমিন। যে কথা বলছিলাম, এইবার এই মহিলা বলতেছে না ভাই, মনে হচ্ছে যে আমার গায়ে একটু বড় বড়ই হচ্ছে। এখন দোকানে মাল আছে, ওই মাল কয় পিস, এত চেঞ্জ করে এক সাইজ ছোট দেবে সুযোগ নাই, এখন দোকানদার তো বেচা লাগবে। দোকানদার নিজে হাতে পিছনে দিয়ে ধরাই দিয়ে বলতেছে যে এইভাবে, মানে আরো 3 ইঞ্চি ভাঁজ করে উঁচু করে দিয়ে এইবার ওই বেল্ট দিয়ে বলছে এই যে বাইদে দিলাম ঠিক আছে, মানে বাইদিয়ে হলে পারে উঁচু করতে হবে, মাল বিক্রি করাই লাগবে। আর এই বিক্রির জন্যে আমরা টাকা পয়সা দিয়ে আমার বোনকে আমার স্ত্রীকে আমি বাজারে পাঠাই দিচ্ছি, আর দোকানদার আমার বউয়ের শরীরে পোশাক দিয়ে মাপ দিচ্ছে পারফেক্ট সাইজ। আর আপনি আছেন এইদিকে জিকির নিয়ে। এই জিকির কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামের নর্দমায় নিক্ষেপ করবে, ঠিক কি না? সম্মানিত ভাইরা, এই কারণে অবশ্যই মা বোন যারা আছে তাদেরকে পর্দা করাবেন এবং তাদেরকে পর্দার নির্দেশ দিবেন। আপনি দায়িত্বশীল হিসাবে কিয়ামতের দিন আল্লাহর সামনে কি জবাব দিবেন আপনি?
অধিকার নেই। আজকে ইসলাম এদেশে নেই, যার কারণে ঝামেলা আছে। যেখানে ইসলাম নেই সেখানেই ঝামেলা। আর যদি ইসলাম থাকতো তাইলে কখনো লাউয়ের বউ কদু নিয়ে ভেঙে যেত না।